আসসালামু আলাইকুম। বেক্সিমকোর শ্রমিক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য একটা সুখবর। আজ মঙ্গলবার সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানসমূহের শ্রম ও ব্যবসার পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেন, বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিকের শেয়ার বিক্রি করে বেক্সিমকো শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করা হবে। উপদেষ্টা সাখাওয়াত হোসেনের বক্তব্য পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে বেক্সিমকোর লে অফ করা কর্মীদের বেতন পরিশোধে বড় অঙ্কের অর্থের প্রয়োজন, যা সাড়ে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকার মতো উল্লেখ করা হয়েছে। সম্পূর্ণ টাকা শেয়ার বিক্রি থেকে সংগ্রহ করা না গেলেও সরকার ফেব্রুয়ারির মধ্যে এই বেতন ভাতা ভাতা পরিশোধের ব্যাপারে চেষ্টা করে যাচ্ছে। এটা প্রমাণ করে যে সরকার শ্রমিকদের অধিকার রক্ষা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। উপদেষ্টা সাখাওয়াত হোসেনের এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি উল্লেখ করেছেন যে বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান বারোটি ব্যাংক থেকে বিপুল অঙ্কের অর্থ অর্থাৎ আঠাইশ হাজার পাঁচশো চৌচল্লিশ কোটি চোদ্দ লাখ টাকা ঋণ নিয়েছে। এই ঋণ কিভাবে অনুমোদন এবং বিতরণ করা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এ বিষয়ে তদন্ত করা হবে এবং জড়িত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, এটি বাংলাদেশ ব্যাংকের এক বিলিয়ন ডলার রিজার্ভ চুরির থেকেও বড় কেলেঙ্কারি। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই ঘটনা দেশের আর্থিক খাতের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং এর সুষ্ঠু তদন্ত এবং সমাধান অত্যন্ত জরুরি। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।